বিবাহিত আর অবিবাহিত আমাদের খেলা আজকের এই টুর্নামেন্টে আমরা কর্তৃক আয়োজিত শান্তিঘোনা ঐতিহ্যবাহী এই খেলার মাঠে আমরা বিবাহিত অবিবাহিত খেলতে যাইতেছি। আমরা অবিবাহিত আমরা চাবো অবশ্যই আমাদের স্ট্রং, আর নতুন প্রজন্মরা আমাদের হালটা ধরবে, আর তাদের যে অনুভূতি তারা আস্তে আস্তে আমি লেফারির কাছে অনুভূতি চাইতেছি যে আমরা যে আপনি লেফারি নেবেন কাকে একটু মানে বেশি চোখে দেখবেন, আপনি কিন্তু বিবাহিত, কারণ আমরা সিলেক্ট করছি আপনার এই কারণ।
না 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 বিবাহিত হলে খেলা লেফরি মানে মধ্যস্থতাকারী, এমনকি খেলা পরিচালনাকারী, খেলা যিনি পরিচালনা করেন এই দুই দলে ওনার কাছে সমান ইয়া পাবে। তো বিশেষ করে
তো আমি আটো কথা বলতে চাইতেছি, এখানে বিবাহিত একজন ফয়সাল তো ইয়াং আমাদের এই কিছু সময়ের জন্য সে বিবাহিত হয়ে গেছে, যে কারণে সে তাদের টিমে গেছে।
উস করার কথা কই চার দিন ওরা আউন লাগবো।
আচ্ছা, তো এই ফয়সালের অনুভূতি কি তোমরা যে খেলবা আমাদের সাথে?
আমার অনুভূতি এটাই, আমরা সুন্দর একটা খেলা খেলতেছি, চার দিন পর তোমরাও আসবে আমাদের টিমে, এটাই আমার প্রত্যাশা।
অবশ্যই আমাদের প্রত্যাশা হইলো আমরা নতুন প্রজন্ম আগামী আমাদের হালটা ধরবে, আমরা অবশ্যই জয়ী হবো ইনশাল্লাহ।
সুন্দর।